হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবারও একটা আইব্রো টিউটোরিয়ালের ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। যারা যারা পার্লার রিলেটেড এই ধরনের ভিডিও দেখতে চাও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ এই ধরনের নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করে থাকি। প্রথমে দেখো আমি ডান সাইডের আইব্রোটা প্লাগ করে নেব। আর আইব্রো প্লাগের সবথেকে প্রথম যে আইব্রোটা আমরা প্লাগ করে থাকি সেটা হচ্ছে ডান সাইডের আইব্রোটা। প্রথমে নিচ থেকে প্লাগ করবে। যে অনেকে অনেক রকমভাবে প্লাগ করে থাকে, কেউ উপরেরটা আগে করে থাকে, কেউ নিচেরটা, বেশিরভাগ যেটা করে থাকে সেটা নিচের দিক দিয়ে। প্রথমে দেখো গাইডলাইন তৈরি করে নেবে। গাইডলাইন তৈরি করার পর তোমরা ধীরে ধীরে সেই গাইডলাইন অনুযায়ী কাজ করবে। তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে তোমরা আইব্রো প্লাগে সুতো ধরবে। আইব্রো প্লাগ করতে গিয়ে তোমাদের দুটো জিনিস ভালো করে মাথায় রাখতে হবে। এক হচ্ছে ক্লায়েন্টকে ভালো করে কিন্তু আইব্রোটা ধরতে বলবে, আর দুই তোমরা সুতো কিন্তু টান টানভাবে ধরবে। তোমরা সুতো যদি টান টান করে না রাখো ক্লায়েন্টের কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় সুতো যদি তুমি টান টান করে থাকো ক্লায়েন্টের জন্য আবার চামড়া কেটে যাওয়ার ভয় থাকে। অনেক ক্লায়েন্ট কী করে ঠিকঠাকভাবে ধরতেই পারে না। নিচের দিকের আইব্রোটা করা কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো আমি কাঁচি দিয়ে কিভাবে আইব্রোটাকে কাটিং করছি। আমি ভিডিওর মধ্যে কোনো এডিট কাটিং করিনি, তোমরা পরপর যাতে তোমাদের ভিডিওটা বুঝতে সুবিধা হয় তোমাদের জন্য আমি কিন্তু র ভিডিওটা আপলোড করেছি। তোমরা তাহলে দেখতে থাকো স্টেপ বাই স্টেপ কীভাবে আমি আইব্রোটা প্লাগ করছি।
ওদিকে তোরা ভিতরে।
ওখানে এখন পুজো ফুজো তো এখন দেখতে হয়।
আবার জল কোথা থেকে পাবো? জল তো নেই ব্যবস্থা। সরকার যদি দেয় তাহলে।
তো এটা হচ্ছে ফাইনাল লুক। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। এই ধরনের ভিডিও দেখতে আমার পাশে থেকো।